আসসালামু আলাইকুম, আমি সোহেল জাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি এবং যে সকল দেশে নিশ্চিতভাবে হবে আমরা যেসব দেশে আমরা হচ্ছে যে নিয়মিতভাবে লোক পাঠাতে পারি বা আমাদের অন্য অফিসের লোক পাঠিয়ে যখন আমরা টেস্ট করে পাই যে এখানে কথা কাজের ভিতরে মিল থাকে, তখন হচ্ছে যে আমরা হচ্ছে যে আমাদের অফিস থেকে ফ্লাইট দেওয়া শুরু করি। তো তারই প্রেক্ষাপটে আমরা হচ্ছে আজারবাইজান নিয়ে কাজ করছি এবং আজারবাইজানের যে কাজগুলি আছে এখানে হচ্ছে যে ভালো স্যালারি আছে, $550 মতো স্যালারি আছে এবং এটি যে কাজগুলি হবে এটা মার্কেট ক্লিনার হিসাবে যেতে পারবে এবং টোটাল প্রসেসিং টাইমটি আমরা 1 থেকে 1.5 মাসের ভিতরে করতে পারি। সুতরাং যারা হচ্ছে যে একটি ভালো দেশে গিয়ে কাজ করতে চান তারা আজারবাইজানের কথাটি ভালোভাবে বিবেচনা করতে পারেন। Ovizatry থেকে বেশ কিছু ফ্লাইট আমরা হচ্ছে যে অনেক আগে করছিলাম, বাট আবার নতুন করে আমরা এই কাজগুলো শুরু করছি। সুতরাং যারা মনে করছেন যে কম সময়ের ভিতরে একটি ভালো দেশে গিয়ে কাজ করবেন তারা আজারবাইজানের কথাটি বিবেচনা করে দেখতে পারেন। এবং এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আমাদের স্কুলে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।